দেখেন এই মাঘ মাসের শীতের ভিতরে আমি কিন্তু পাঙাশ ডেলিভারি দিচ্ছি আজকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি শরীফুল ভাইয়ের কাছ থেকে বিভিন্ন রকম মাছের পোনা দেখাবো। এখন পাঙাশ মাছের ডেলিভারির কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
অরিজিনাল পাঙাশে দেখেন সাদা পাঙাশ, অরিজিনাল সাদা পাঙাশে দেখেন থাই পাঙাশ যারে বলে।
অরিজিনাল পাঙাশ,
এই দেখেন সরাসরি পুকুর থেকে নিলে চিতল। এই দেখেন আমার পুকুর থেকে, হ্যাঁ এই আমার পুকুর থেকে ধরে সরাসরি ডেলিভারি দিচ্ছে।
চিতল মাছ, চিতল মাছ,
দেখেন এই দেখেন এই দেখেন মাছ আছে দশ এগারো ইঞ্চি।
সব মিনার জাপানি মাছ,
হ্যাঁ মিনার জাপানে দেখেন নতুন মাছ, কি সুন্দর মাছ দেখেছেন? দেখেন এই যে গ্লাস কাপ, হ্যাঁ এই গ্লাস কাপ, হ্যাঁ গ্লাস কাপ, এই ঘাস খাওয়া মাছ, এই মাছ আর এই যে কার্পু মাছ দিলাম কুমিল্লায়, এই এখন ডেলিভারি দিচ্ছি ভাই।
গ্লাস কাপ মাছ,
দেখেন এটা আছে ইলশা বাটা, কিছু রুই, হ্যাঁ এ দেখেন সব রকম আছে, ওই যে বিক্রি হচ্ছে তো। এই দেখেন এই মাঘ মাসের শীতের ভিতরে আমি কিন্তু পাঙাশ ডেলিভারি দিচ্ছি আজকে।
পাঙাশ ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ পাঙাশ ডেলিভারি দিচ্ছে। এই যে এই মাথায় নাও, জালের মাথায় নাও।
এখানে কি শুধুই পাঙাশ মাছ?
হ্যাঁ আবার পাঙাশ আছে, চিতল আছে, শিং মাছ আছে।
আজকে কি কি মাছ ডেলিভারি হবে?
আজ আজকে পাঙাশ আর চিতল ডেলিভারি দিচ্ছি।
পাঙাশ আর চিতলটা।
জি পাঙাশ আর চিতল, এই সরাসরি পুকুর থেকে মাছ ডেলিভারি দিচ্ছি, এটা আপনাদের কাছকে দেখাবো।
পাঙাশ এখন কয়টা সাইজের পাঙাশ মাছ আছে?
পাঙাশ আমার কাছে এখন আছে তিনটা সাইজের আছে।
তিনটা সাইজের।
জি
কি কি সাইজের মাছ আছে এখন?
এখন আছে আমার কাছে দুই আড়াই ইঞ্চি আছে, আড়াই থেকে তিন ইঞ্চি আছে, তিন থেকে চার ইঞ্চি আছে।
এই এই ধরনের।
এসব এই মাছগুলো সব এখন কালচার হবে।
এগুলো কি সব পুরাতন মাছ?
হ্যাঁ সব পুরাতন মাছ, সব গত বছরের মাছ, আর নতুন মাছ বেরোতে এখনো তিন মাস লাগবে। জি
চাপ দে না, মাছ চাপ দে না।
এই দেখেন মাছ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি শরীফুল ভাইয়ের কাছ থেকে বিভিন্ন রকম মাছের পোনা দেখাবো। এখন পাঙাশ মাছের ডেলিভারির কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
অরিজিনাল পাঙাশে দেখেন সাদা পাঙাশ, অরিজিনাল সাদা পাঙাশে দেখেন থাই পাঙাশ যারে বলে, দেখেছেন?
অরিজিনাল পাঙাশ। ভাই, পাঙাশ কি এই থাই পাঙাশই হয় না অন্য পাঙাশও আছে আবার?
পাঙাশ এখন আর একটা আছে দেশি পাঙাশ, ওটা আছে কালো হয়, বাড়ে না, ওটা আছে কালো পাঙাশ কেউ নিতে চায় না, সাদা পাঙাশটাই চলে বেশি।
তারপরে দেখে শুনে এই ধরনের সাদা পাঙাশ নিতে হবে।
হ্যাঁ এটা সাদা পাঙাশ নিতে হবে, এরকম দেখে শুনে সাদা পাঙাশ নিতে হবে, চকচক করবে। পুকুরে যাইও বড় হলে সাদা পাঙাশের বাজার মূল্য, বাজার রেটও ভালো।
শরীফুল ভাই, এই পাঙাশকেই কি বোয়ালে পাঙাশ বলে?
জি বোয়ালে পাঙাশ বলে কেউ, থাই পাঙাশ বলে কেউ, সাদা পাঙাশ বলে, অনেক রকম নাম আছে তো।
মানে একই মাছের বিভিন্ন রকম নাম।
যে হ্যাঁ একই মাছের বিভিন্ন রকম নাম।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে যে পাঙাশটা দেখাচ্ছেন এখন, এইগুলো কেমন রেটে বিক্রি করতেছেন আপনারা?
জি এ আমি এইখানে এই মাছগুলো বিক্রি করলাম দুই টাকা পিস, পার পিস দুই টাকা পিস এইখানকার রেট।
দুই টাকা করে পার পিস এইখানকার রেট।
আর পাঙাশ মাছ এখন যে কোনো পাঙাশ দুই টাকা নিচে কোনো পাঙাশ নাই এখন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সাইজ কত আছে বললেন?
আর এগুলো আছে, এইগুলো আছে দুই আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের।
দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পাঙাশ।
জি এর থেকে আমার কাছে আরো বড় মাছ আছে, আড়াই থেকে তিন আছে, তিন থেকে চার ইঞ্চি আছে, যে যেমন চাবে তার তেমন দিতে পারবো ইনশাল্লাহ।
মানে চাহিদা অনুযায়ী আর কি।
না ওরা হ্যাঁ চাহিদা অনুযায়ী। আর পুরনো পাঙাশ হলেই দুই টাকা পিস।
পুরাতন পাঙাশ হলেই।
হ্যাঁ পুরাতন পাঙাশ এইসব মাছই এখন কালচার হবে। এই মাছগুলো তিন মাসে আপনার কেজি কেজি চলে আসবে।
আজকে কত পিস মাছ ডেলিভারি হচ্ছে?
আজকে চল্লিশ হাজার মাছ ডেলিভারি দিচ্ছি।
চল্লিশ হাজার মাছ, শুধু পাঙ্গাসেরই?
জি চল্লিশ হাজার মাছ দিচ্ছি। পাঙাশে আজকে চল্লিশ হাজার পাঙাশ যাবে আর এক হাজার চিতল মাছ যাবে, এ সিলেট যাবে।
আচ্ছা আচ্ছা
আবার ওই আমার আছে ফোনের মাধ্যমে অর্ডার হয়েছে, আচ্ছা উনি আছে বিদেশ থাকে, কুয়েত থাকে, কুয়েত থেকে ফোন দিয়েছে, ফোনের মাধ্যমে বুক হয়েছে। উনি ওনার ভাইরা মাছটা ডেলিভারি নেবে, ডেলিভারি নিয়ে উনি টাকা পয়সা দেবে আমার।
আচ্ছা আচ্ছা। আর এটাই তো আপনার ফার্ম?
হ্যাঁ এই যে আমার হ্যাচারি, এই যে আমার ফার্ম, এটা আমার নিজস্ব জায়গা। নিজস্ব জায়গা পরে আমার এই যে হ্যাচারি আছে, ফার্ম আছে। আর যেখান থেকেই মাছ নিক দেখে শুনে মাছ নিতে হবে, ভালো জায়গা দেখে মাছ নিতে হবে, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। মাছ দেখে নেই বায়না দেবেন, মাছ তার স্থান দেখবেন, জায়গা দেখবেন, যেন পরবর্তীতে এসে তার কাছ থেকে টাকাটা রিটার্ন নিতে পারেন, সেরকম জায়গা দেখে মাছ কিনবেন। আর মাছ আছে দেখে শুনে আছে বায়না দেবেন। এই দেখেন সরাসরি পুকুর থেকে নিলে চিতল, এই দেখেন আমার পুকুর থেকে, হ্যাঁ এই যে আমার পুকুর থেকে ধরে সরাসরি ডেলিভারি দিচ্ছে।
এ চিতল মাছ, চিতল মাছ,
দেখেন এই দেখেন, এই দেখেন মাছ আছে দশ এগারো ইঞ্চি, এই দেখেন আট নয় ইঞ্চি, ঠিক আছে সাত আট ইঞ্চি। এ যে যেমন নেবে চিতল পাঙাশ আমার কাছে বারো মাস থাকে। আর এই মাছ আমি এখন ডেলিভারি দিচ্ছি। এই দেখেন ভাই, আর একটা কথা বলি, এই চিতলের ব্যবসায় কিন্তু লস নেই। দেখেন না কোনো লস নেই।
চিতল মাছের ব্যবসায়।
দেখেন এই চিতলের মাছে কোনো লস নেই, কারণ কি এই দেখেন আবর্জনা খাই, এই দেখেন দূরে যারা মাছ খাওয়াচ্ছে, খাওয়াই এই মাছগুলো আমি, হ্যাঁ পুরোটাই চিতল।
এই পুকুরে কি পুরোটাই আপনার চিতল করা?
ও চিতল আমার কাছে বারো মাস থাকবে চিতল। আর
এখানে চিতলের কত ইঞ্চি কত ইঞ্চি সাইজ আছে?
এ আমার কাছে আছে নয় দশ ইঞ্চি আছে আর সাত আট ইঞ্চি আছে। আর পুরনো মাছ বেশি নেই তো, সাত আট হাজার মাছ আছে। এই মাছগুলো বিক্রি হয়ে যাবে। এই আঠাশ শ্রাবণ মাসে আবার নতুন রেনু আইনে আবার খাওয়াই দাওয়া আবার বিক্রি করবো। আর এই মাছগুলো আমি বেশিরভাগ মাছ বাজারে পাইকারি দিই, পাইকারি বেচা কেনা করে আমার লোক আছে। এই দেখেন চিতল মাছ ভাই, একটা কথা বলি, এই যে এই চিতলগুলো কিন্তু সামনের বছর এই সময় আসতে আসতে সর্ব সর্বনিম্ন আড়াই থেকে তিন কেজি আসবে সর্ব।
মানে বিক্রি করার মতো সাইজ হয়ে যাবে
হ্যাঁ তা এই মাছটা কিন্তু যদি আড়াই থেকে তিন কেজি হয় চোদ্দশো পনেরোশো টাকা সে বেচতে পারবে একটা মাছই।
একটা মাছ, তাহলে তো বিশাল লাভ।
হ্যাঁ বিশাল ব্যবসা। আর একটা মাছের পিছনে আমি বলি কি, মাছ কিনা সহ খাবার সহ সে একটা মাছের পিছনে চারশো থেকে পাঁচশো টাকা খরচ করুক, তারপরেও কিন্তু এক হাজার টাকা আটশো টাকা ব্যবসা থাকবে। আর যদি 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 সে যদি খরচ না করে যদি ব্যবসা করতে চায় তাহলে কিন্তু হবে না।
তা তো থাকবেই। ধরেন এই মাছটার দাম কত এখন?
এখন আমি বেচতেছি ছোট মাছগুলো বেচতেছি, এই যে সাত আট ইঞ্চিগুলো বেচতেছি আশি টাকা পিস, এই যে নয় দশগুলো বেচতেছি একশো টাকা পিস, একশো টাকা পার পিস।
একশো টাকা করে একটা মাছ যদি সে কেনে, এটা বাজারজাত করা পর্যন্ত কতদিন সময় লাগবে?
হ্যাঁ হ্যাঁ দেখেন এ বাজার যাচ্ছে এই চিতলটা আপনার দুই বছর সময় লাগে।
দুই বছর সময় লাগবে।
হ্যাঁ এক বছর বয়স কিন্তু হয়ে গেছে আমার এখানে।
দুই বছর সে কত টাকা খাবে একটা চিতল?
দুই দুই বছর সে চারশো টাকাই খাক বা তিনশো টাকাই খাক, যে যেমন খাওয়াবে খাওয়াইতে হবে কিন্তু, আবার না খাওয়াইলে কিন্তু সে লাভবান হইতে পারবে না।
আচ্ছা, বাড়বে না। তখন দুই বছর পরে যে এই মাছটার ওজন কত হবে?
দুই বছর পরে দুই বছর লাগবে না তো, ধরুন এক বছর বয়স আমার কাছে হয়ে গেছে, এখন যে জায়গায় যে নিয়ে যায় ছাড়বে সেখানে সে যদি এক বছর চাষ করে তাহলে মাছটা সর্বনিম্ন আড়াই থেকে তিন কেজি আসবে।
আচ্ছা,
আমি পাঁচ ছয় কেজি বলবো না, আমার কাছে যা হয় তাই আমি বলবো, আড়াই থেকে তিন কেজি আসবে।
আড়াই তিন কেজি আসবে। ধরেন যদি আড়াই কেজি হয় একটা চিতল,
হ্যাঁ, তা আড়াই কেজি তিন কেজি হলেই বাজারে বিক্রি করতে পারবে সে অনায়াসে চারশো পাঁচশো টাকা কেজি।
চারশো পাঁচশো টাকা কেজি বেচা যাবে।
জি, চারশো পাঁচশো টাকা।
তারপর বারোশো টাকা একটা মাছ বেচতে পারবে,
হ্যাঁ, তো বারোশো টাকা বেশি চারশো টাকা খরচ হলেও আটশো টাকা লাভ, পার পিস লাভ হবে।
আটশো টাকা পার পিসে লাভ। বাহ,
আর চিতল মাছটাই আছে লাভ, লাভ করা সম্ভব, অন্য মাছে কিন্তু এত লাভ হবে না।
তাই তো চিতল মাছ চাষ করলে লাখপতি হওয়া সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, লাখপতিও সম্ভব। আমি কিন্তু বেশিরভাগই চিতল করে যাচ্ছে, আমি কিন্তু যা করেছি চিতল মাছ করেই করেছি।
তাই নাকি? ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
অন্য অন্য আমার phone number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, এই নাম্বার আমার সবসময় আছে। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যদি এই নাম্বারে যদি কেউ মাছও দেখতে চাই মাছও দেখাই দেবো সরাসরি। আর সারা বাংলাদেশে আমি আমি হোম ডেলিভারি দিয়ে থাকি মাছ। এই দেখেন আমার পুকুর থেকে আমি সরাসরি ডেলিভারি দিচ্ছি, আজকে এক হাজার মাছ ডেলিভারি দিচ্ছি,
এক হাজার মাছ আজকে ডেলিভারি,
এক হাজার চিতল ডেলিভারি দেবো, আটচল্লিশ হাজার পাঙাশ ডেলিভারি দিচ্ছে। এই দেখেন, এই যে এটা কিন্তু শীতের শীতের সময়, এখনও কিন্তু ফাল্গুন মাস আসতে এখনও কিন্তু পনেরো বিশ দিন বাকি আছে। তারপর আমি যে পৌষ মাসে শীতের সময় মাছ ডেলিভারি দিচ্ছি। আর আমি সবসময় এইভাবে সারাভাবে সারা বছরই ডেলিভারি দিই।
সারা বছরই এইভাবে ডেলিভারি চলে।
আমি নিজে যাই পৌঁছায় দেবো, মরা কাটা আমার জ্যান্ত মাছ বুঝে নেবে আমার কাছ থেকে।
বাহ সুন্দর। সব মিনার জাপানি মাছ,
হ্যাঁ, মিনার জাপানে দেখেন নতুন মাছ, কি সুন্দর মাছ দেখেছেন? ওই যে এখন নতুন এই এই শীতকালে কার্পুর ধানিটাই হয়, আর এই কার্পুর মাছটাই আছে শীতকালে বাড়ে।
শীতের মাছ বলা যায় আর কি, মিনার জাপানি বা কার্পু মাছটাকে।
হ্যাঁ, শীতের মাল এটা। হ্যাঁ হ্যাঁ, এটা এই মাছটা পৌঁছায় দিয়ে বিক্রি করেছি দেড় টাকা পিস।
ওইভাবে নিয়ে চলে যাবেন, নিয়ে যাবে, বেশি ভিতর দিয়ে দেবে।
এই যে গ্লাস কাপ, হ্যাঁ এই গ্লাস কাপ, হ্যাঁ গ্লাস কাপ, এই ঘাস খাওয়া মাছ, এই মাছ আর এই যে কার্পু মাছ দিলাম কুমিল্লায়, এই এখন ডেলিভারি দিচ্ছি ভাই।
গ্লাস কার্প মাছ, এ তো ছোট সাইজের গ্লাস কার্প,
হ্যাঁ, ছোটো সাইজের, হ্যাঁ এ বেচেছি দুই টাকা পিস, মাত্র দুই টাকা পিস পৌঁছায় দিয়ে।
পিসের হিসাবে বিক্রি করেছেন,
হ্যাঁ, পিসে পিসে বিক্রি করেছি দুই টাকা পিস মাত্র। এই দেখেন, হ্যাঁ দেড় থেকে দুই ইঞ্চি সাইজের গ্লাস কাপ, কার্পু মাছ, কার্পু বেশি দেড় টাকা পিস, গ্লাস কাপ বেশি দুই টাকা পিস পৌঁছায় দিয়ে, পৌঁছায় না, মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটে।
পৌঁছায় দিয়ে একদম পৌঁছানো খরচ সহ
দেখেন এটা আছে ইলশা বাটা, কিছু রুই, হ্যাঁ এ দেখেন সব রকম আছে, ওই যে বিক্রি হচ্ছে তো এই জন্য সব অ্যাভারেজ করে রাখতে। দেখেন ইলশা বাটা আছে, তারপরে আছে আপনার সিলভার আছে, আছে ই সিলভার,
সবকিছু দিয়ে
হ্যাঁ সিলভার আছে, আবার আপনার জি থ্রি রুই আছে। হ্যাঁ, এই যে মিশ্র চাষ, যে মিশ্র চাষ যারে বলে, এগুলো আছে মিশ্র চাষ। রুই মাছ আছে, বাটা মাছ আছে, হ্যাঁ পাওয়া যাবে এইগুলো।
এগুলো তো পাওয়া যাবে নাকি?
এইগুলো আছে পুরোনো মাছ, চাপের মাছ, এইগুলো এখন এ বিক্রি করতেছি আপনার আছে পিস দিচ্ছি তিন টাকা পিস, তিন টাকা পার পিস।
এ কত করে বিক্রি করতেছেন? তিন টাকা করে পার পিস, পৌঁছানো খরচ সহ
বাটা, হ্যাঁ পাটা আছে, সিলভার আছে, চাইনা সিলভার, হ্যাঁ এগুলো চাইনা সিলভার, এগুলো বাড়ে বেশি। আর কিছু রুই মাছ আছে, আর এই যে ছোট গিলাস আছে, কার্পু আছে, এই মাছগুলো আছে। এই মাছগুলো যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
সব মাছই দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, আবার বড় রুই আছে, বড় গিলাস আছে, বড় কার্পু আছে, এই মাছগুলো আমার কাছে আছে, যদি কেউ নিতে চায় এখন আমি দিতে পারবো।
শরীফুল ভাই, অনেকে বা ভিডিওতে কমেন্ট করে যে মাছের দাম বেশি চাচ্ছেন বা এরকম কিছু, মানে ইতিমধ্যে কিছু কমেন্ট এসছে, এই জন্য আমি প্রশ্নটা করলাম।
আচ্ছা, আমি একটা কথা বলি, বা আপনিও কিন্তু জানেন বা দেখেন, এই যে আমাদের এই যে আমার যে প্রজেক্টে এই যে দেখেন, এই যে মাছটা ধরতেছি, একটা মাছ ধরতে গেলে কিন্তু সর্বনিম্ন চারটে লোকের নিচে কিন্তু হয় না। আর আমরা যখন মাছটা বাইরে পাঠাই, এই মাছটা কিন্তু আমাদের হাউস উঠাইতে, ওষুধ মারতে হয়, মাছটা সুস্থ সবল করে এই মাছটা বাইরে পাঠাতে হয়।
ভাই, আর একটা বিষয়, সেটা হচ্ছে একটা মাছ যখন আপনার পুকুর থেকে বিক্রি করেন, ধরেন এক কেজি পাঙাশ মাছের কথা আমি বলি, যেটা কেজিতে বিশ কে বিশটা পনেরো বিশটাই কেজি আসে, এই ধরনের মাছ ধরেন দুইশো পঞ্চাশ টাকা আপনি পুকুর রেট দিচ্ছেন।
জি জি, পুকুর রেট দিচ্ছি।
এই মাছটা যখন তুলে আপনি গাড়িতে অক্সিজেন করে পাঠাবেন, তখন এই মাছটা তোলার জন্য আপনার জন পাঠি লাগে, তাদের একটা খরচ আছে।
হ্যাঁ, জন পাটি লাগে, খরচ লাগে, হ্যাঁ হাউস হাউস উঠাতে, জি
হাউজি উঠে হাউজি পাকাতি হয় মাছটা, তার একটা খরচ আছে।
তা তো অবশ্যই।
এইগুলো খরচ ধরেই তো আপনারা দাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, ধরার পরে তো আপনার একটা রেট দিয়ে দিই।
তার মানে মাছ ডেলিভারির আগে পুকুর রেট একটা হয়, আর ডেলিভারি যদি সে বাড়ি বসে নেয় তখন একটা রেট হয়।
আর পুকুর রেট একটা হয়, হ্যাঁ, সেখানে একটা গাড়ি ভাড়া রেট থাকে, খরচ থাকে, মরা কাটা থাকে। ধরুন একটা যদি একটা চাষি মাছ নিতে আসে, এই মাছটা কিন্তু উনি পাঠালেও খরচ হবে, আমি পাঠালেও কিন্তু খরচ হবে, খরচ কিন্তু বাঁচবে না।
হ্যাঁ,
আর এই খরচটা সহ আমরা, আমি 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 বলি, এই খরচটা সহ আমি রেটটা বলি। আর অনেকে বলে যে ভাই আপনার মাছের রেটটা বেশি, কিন্তু রেটটা যে আমরা যে সম্পূর্ণ হিসেব করে রেটটা দিই। আর আমি আমার কাছে কথা, আমি যতটুকুই দেবো সলিড জিনিস দেবো, আমি যে বলবো একরকম দেবো আর একরকম, এই এই চিন্তা ভাবনা আমি করি না।
তার মানে শুধু আপনি পরিবহন খরচ বাদ দিয়ে এখানকার যে খরচগুলো আছে সেগুলো ধরে মাছের দাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো ধরে নিই। আর এই জায়গার থেকে ধরেন নিয়ে একটা রেট আছে, আর পাঠানো একটা আলাদা খরচ আছে। যেমন দেখেন, এই যে সিলেটে আমরা এই যে এক এক হাজার টাকা কেজি মাছ, এই মাছটাও কিন্তু বেচতে পারতেছি না। এক হাজার টাকা কেজি আমারে বললো, এবার এই মাছটা পাঠাইতে গেলে এক হাজার এক কেজি মাছ নিতে গেলে যদি সিলেট পাঠাতে এক কেজি মাছ সর্বনিম্ন আপনার চারটার থেকে তিনটা ব্যাগ হবে। তা তিনটা ব্যাগ যদি হয় তাহলে আপনার গাড়ি ভাড়া নিচ্ছে আপনার আড়াইশো টাকা করে ব্যাগ, এটা কিন্তু সাড়ে সাতশো টাকা খরচ হয়ে যাচ্ছে। এই খরচটা যখনই আমি যদি বলি যে ভাই মাছ দুই হাজার টাকা কেজি বা পঁচিশশো টাকা কেজি, বলবে ভাই আপনি বললেন যে আরেকজন বলতেছে এক হাজার টাকা কেজি বা বারোশো টাকা কেজি, কিন্তু সেটা কিন্তু মাছ বলতেছে একরকম, দিচ্ছে আর একরকম। সে বাসায় যায় খোলার না খুললে কিন্তু দেখতে পারতেছে না, বুঝতেও পারতেছে না। আর গাড়িওয়ালারা কিন্তু টাকা ছাড়া ব্যাগও দেবে না।
আর এক কেজি মাছের দাম যদি ধরেন এক হাজার টাকা হয়, আমি ছোট সাইজের মাছের কথা বলছি, যে কোনো মাছ হতে পারে, ফর এক্সাম্পল যদি এক কেজি মাছের দাম এক হাজার টাকা হয়, সেই মাছটা পাঠাতে গেলে অক্সিজেন ব্যাগ করতে গেলে চল্লিশ পঞ্চাশ টাকা একটা ব্যাগের খরচ, ধরেন ধরেও পঞ্চাশ টাকা খরচ আছে, তাহলে এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, একশো দিন খরচ ধরলামই না, কিন্তু গাড়ি ভাড়ায় হ্যাঁ এক হাজার পঞ্চাশ
এবার আরও আড়াইশো টাকা আপনি বলতেছেন সিলেটে পাঠাতে গেলে গাড়ি ভাড়া, তাহলে ওখানে তিনশো টাকা, তার মানে এক হাজার তিনশো টাকা এক প্যাকেটে খরচ হলো।
হ্যাঁ গাড়ি ভাড়া আছে এক প্যাকেটে খরচ হবে।
এক কেজি মাছ দিতে চারটা প্যাকেট লাগবে, তাহলে তিনে চারে বারোশো টাকা তো খালি খরচই চলে গেল।
চারটে দিলে ভালো হয়, তিনটা এত সর্বনিম্ন তিনটা। হ্যাঁ খরচই আছে। এই এই খরচটা কিন্তু বোঝে না বা জানেও না। ওই যে বললো যে ভাই আপনার ওখানে আর একজন বলতেছে এক হাজার টাকা কেজি, বারোশো টাকা কেজি।
আচ্ছা,
এই যে গত বছরও যে যে রেটটা দিয়েছে, এখন যারা ভিডিও দেখতেছে তারা বলতেছে ভাই এই যে আপনি এত রেট বলছিলেন। এই যে এখন বাজারে দেখেন শিং মাছটা পাওয়া যাচ্ছে পাঙাশ মাছ, পাঙাশ মাছের সাথে যে কোনো মাছের সাথে মিশ্র মাছের সাথে দুই এক হাজার শিং দিয়ে রাখলে লাভ আছে।
এই শিংটাই পাওয়া যাবে এখন।
হ্যাঁ, এই শিংটা পাওয়া যাবে।
এ কত ইঞ্চি সাইজের শিং?
এ আছে আপনার দুই আড়াই ইঞ্চি, দুই আড়াই ইঞ্চি।
দুই আড়াই ইঞ্চি সাইজ।
আরও আছে, আর একটা আছে বড়, এই দেখেন এটা আছে বড়, এটা আছে কিছু খাওয়াও যাবে কিছু ছাড়াও যাবে, এই দেখেন।
এগুলো বড় সাইজের শিং।
হ্যাঁ, বড় সাইজের।
ভাই এটা তো ভালো সাইজের ভাই।
হ্যাঁ, এটা আছে এখানে বিক্রি হচ্ছে হচ্ছে আপনার বাজারে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা কেজি।
এ তো অল্প কিছুদিন চাষ করলে বাজারজাত করা যাবে।
হ্যাঁ, এই মাছগুলো একটা নষ্ট হবে না, কিছু খাইতেও পারবে কিছু ছাড়তেও পারবে। এই দেখেন, হ্যাঁ পর্যাপ্ত আছে।
এ শিং মাছ পর্যাপ্ত আছে নাকি?
শিং মাছ পাওয়া যাবে, ছোট মোটা সব রকম পাওয়া যাবে। আর ওগুলো আছে আপনার ছয়শো টাকা সাতশো টাকা কেজি।
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে ভাই?
আর এই যে আছে কই মাছ, না না পুরনো মাছ, চাপের মাছ, এগুলো সব চাপ চাপের মাছ।
এ কি নতুন ডিমের মাছ? চাপের মাছ? এ তো একেবারে ছোট সাইজের মাছ।
হ্যাঁ, ছোট সাইজ, এখন তো ডিম হয় না, এ পিস হিসাবে পিসে এ আছে এখন ষাট পয়সা সত্তর পয়সা পিস যাচ্ছে।
এগুলো কি হিসেবে বিক্রি হচ্ছে? এও পিসে। এ কেমন রেট যাচ্ছে বর্তমানে? ষাট সত্তর পয়সা পিস।
জি, এই মাছগুলো আছে পুরনো মাছ, এই মাছগুলো এখন নিয়ে রাখতে পারলে লাভ হবে।